এই তুই মামার লগে থাইস। আমায় নৈরাশ কইরো না বাবা ভান্ডারি। লাল নিশানা লাগাইতে খরমপুরে আইছি আমি কেল্লা দরবারে। নিশানায় আইছি রে কেল্লা দরবারে, নিশানা দেখাইয়া দাও কেল্লা স্থানে। লাল নিশানা লাগাই দাও, খরমপুরে আইছি আমি কেল্লা দরবারে।
ভাই জিন্দাবাদ, মহরম জিন্দাবাদ,
মহরমের উপলক্ষে আমরা কিন্তু এখানে একসাথে হয়েছি কেল্লা বাবার দরবারে।
কেল্লা বাবা জিন্দাবাদ। আমার জাকির ভাই, আমার আজিজ দেওয়ান ভাই,
ওইদিকে যা, এখানে আমাদের সাথে আছে আজিজ দেওয়ান।
মহরম জিন্দাবাদ। আর একটা
কেল্লা বাবার দরবারেতে আইসা পইরাছি, কেল্লা শাহ দরবারে আইসা গেছি মুহররম।
মহরম উপলক্ষে কেল্লা দরবারে আসা। আগামী রবিবার মহরমের তফসিল অনুষ্ঠিত হবে, আপনারা সকলে আমন্ত্রিত। ভিডিও করছেন কোম্পানি মসজিদে আজিজ ভাই।
হাজার হাজার কেল্লা বাবার ভক্ত মুরিদান এবং আশিকান যারা যারা এখানে আসছে সকলকে সাথে একত্র হয়ে খুবই ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম। আমার জাকির ভাই, আমান মামা, আজিজ দেওয়ান, বাংলাদেশের সুনামধন্য গায়ক আজিজ দেওয়ান।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা। আল্লাহু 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 আল্লাহু। কেল্লা শাহ মনের আশা জুড়াইলো, আমায় মায়া লাগা ওরে আমায় হিমাল বানাইলো।
খরমপুরে আইসা মনে রইল, আমার মায়া লাগাইল রে। খরমপুরে।
সাংবাদিকের মতো লাগাই দিল।
ওই কতক্ষণ আগে একটা আমাদের সাক্ষাৎকার নিল না, ওই ইয়ারি ক্যাপগুলো লাগে।
হ্যাঁ, এটি তো এটি লিয়ে দিব।
হ্যাঁ, এইটাই আরেকবার আইতে এটি লয়ে এলাম। এটি ছাড়া কথা ক্লিয়ার হয় না।
মহরম বেলা রবিবারে, রবিবারে মহরম।
তাই নাকি রবিবারে দিলে হইব। আমায় মায়া লাগাইলে রে কেলা পাগল বানাইছে, খরমপুরে আইসা মনের বস্তি রে।
এদিকে কি লেবো মনে হয়, এদিকে এদিকে ওইদিকে এদিকে তিনজন এদিকে এদিকে কি লেবো?
মায়া খরমপুরে আইসা মনের
এদিকে এদিকে।
লাখো লাখো শ্রোতারা এই কেল্লা শাহ দরবারে আসতেছে।
না, আপনার কথা হচ্ছে না, ওইটা মামার কথা। মামাই কথা, আমার মামা চিন্তা করে বেটা।
হ্যাঁ খোকন মামা, আমরা যে মহরমের উপলক্ষে যে কেল্লা শাহ দরবারে আসলাম, কিরকম লাগতেছে আপনার কাছে?
আর আজকে আমার মনটা ভরে গেছে। আমি মাজারে জিয়ারত করার সময় মনে হয় না যে মাজার থেকে বার হই। আজকে এমন ভালো লাগছে যা ভাষা প্রকাশ করার মতো না। যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন বাঁচায় রাখে, মহরম রবিবার আবার আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা আজিজ ভাই, তোমার কাছে কিরকম লাগবে?
আমি সবাইকে দাওয়াত দিতে চাই, আগামী রবিবার 10শে মহরম সবাই যেন আসে।
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ জাকির ভাই, না যাই পারেন আপনার যাই যেরকমই আপনার মনের যে একটা আবেগ বা একটা আশঙ্কা।
ভালো লাগে।
হ্যাঁ, আমরা এইখানকার এই দরবারে আমরা আসি, আমাদের ভালো লাগে। আমরা কিন্তু এই চারজন কিন্তু নিয়মিত এখানে আসি থাকি। সবচেয়ে বিষয় হলো কি, আমাদের এখানে আসলে একটু শান্তি লাগে, ওইরকম মনে হয় যে আত্মাটা এখানে আসলে অনেক শান্তি পায়। তার জন্য কিন্তু আমরা বেশিরভাগ এই কেল্লা শাহর দরবারে আমাদের আসা। আর আসলে আমরা এই লোকগুলোই একসাথে আসি। আরও আমাদের এইখান থেকে কুমিল্লা থেকে অনেক লোক আসে, তবু আমরা একসাথে এই চারজন আসি, তো অনেক ভালো লাগে। আর যারা যারা দেশ এবং প্রবাস যে এখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটা দেখতেছেন, খরমপুরের এই কেল্লা শাহর এই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
রবিবার মহরম 10 তারিখ
আর মহরমের 10 তারিখ ইনশাল্লাহ আরও রবিবার আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন এবং পুরো খরমপুরের যে মহরম পালন হয় এইগুলা সব তুলে ধরার চেষ্টা করবো।
রবিবার।
সকলে ভালো থাকবেন, আশা করি ভিডিওটা যদি ভালো লাগে।
জয় গুরু হরি বল।
ওই আলামিন ভাই।
আমরা এলা সামনে পড়ি। এই নাম্বারটা আমার বাড়ি গিয়ে দিতে না।
রবিবারে কিন্তু আবার আমু কিন্তু 10 তারিখ।
কোথায়, এখানে?
হ্যাঁ, মহরমটা একসাথে হইলে
আপনারা ফোন দেওয়া ভাই, দুইবার ফোন বুঝেছি, দুইবার তিনবার ফোন দিলাম, পাইছি না।
দিছি। একসাথেই আই। না, না, এখন পাইবেন, ইনশাল্লাহ পাইবেন।
নাকি ভাই?